নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। যদি আপনারা আজ কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্রহ্মযোগ, দিন বৃহস্পতিবার থাকছে আপনাদের ক্ষেত্রে। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে 1টা 11 থেকে 2টো 47 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় 5টা 9 থেকে 6টা 45 পর্যন্ত থাকছে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে। দেখুন, আজ একই একাদশী রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আজ রয়েছে বৃহস্পতিবার, তাই অত্যন্ত বিশেষ শুভ দিন। আজ আপনারা কিন্তু যেরকম নারায়ণের সেবা করবেন, আপনারা বিষ্ণু ভগবানের যেরকম উপাসনা করবেন, একই সাথে কিন্তু কলা বৃক্ষের উপাসনাও আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে। কলা বৃক্ষে চিনি মিশ্রিত দুধ আপনারা অর্থাৎ মিষ্টি দুধ অর্পণ করুন এবং একই সাথে ধূপ দ্বীপ দ্বারা, কেশরাদি দ্বারা আপনারা পূজা উপাসনা করুন। আপনারা চেষ্টা করুন আজ কোনোভাবে যদি আপনারা নির্জলা থাকতে পারছেন তা অত্যন্ত বিশেষ শুভ হতে পারে। আজকে যদি একান্তই নির্জলা থাকতে পারছেন না, আপনার শরীর পারমিট করছে না, এমন ক্ষেত্রে ফলাহার বা কোনো হালকা আহার করতে পারেন। পোড়া জিনিসের সেবন আজ করবেন না, এতে মানসিক স্তরে বিশেষ প্রভাব ফেলে থাকে। দেখুন, একটা কথা বলি আপনাদের, একাদশী তিথি যেই দিনকে চলে না, সেদিনকে আমাদের মনের পিউরিফিকেশন হয়, অর্থাৎ মনের মধ্যে একাদশী এবং পূর্ণিমা এই দুটো দিন কিন্তু আমাদের মনের মধ্যে, আমরা তো শরীরের জন্য খাওয়া দাওয়া করি, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খাওয়া দাওয়া করি, আমাদের শরীরের গঠন ঠিকঠাক থাকে, কিন্তু আমাদের মনের মধ্যে যে চঞ্চলতা, মনের মধ্যে যে উদ্গ্রীবতা, এইগুলো কিন্তু দেখা যায়। আমাদের মনের যে উচ্ছ্বাস, মনের যে সমস্যা, মানসিক চঞ্চলতা, সবসময় মন ভালো লাগে না, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু একাদশী তিথিতে এবং পূর্ণিমা তিথিতে তৈরি হয়। তাই এই দিন খাওয়া দাওয়ার প্রতি বিশেষ ধ্যান রাখুন। আপনারা অনেকেই একটা কথা মনে করে থাকেন যে একাদশী মানেই কিন্তু যারা বিধবা রয়েছে তারা পালন করবে, অথবা যাদের বয়স হয়ে গেছে তারা পালন করবে, এমনটি নয়। প্রত্যেকে বাড়ির যারা বাচ্চা আছে তাদেরও পালন করান। একাদশী তিথিতে মন আস্তে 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 জোর হয়, মানে মনের মধ্যে যে পরিপুষ্টতা সেটা পায়, যার ফলে চন্দ্র বলবান হতে থাকে। তাই পূর্ণিমা তিথিতে এবং একাদশী তিথিতে এই জিনিসগুলি মেনে চলুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কোনো পোড়া জিনিসের সেবন এদিন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। চলুন আলোচনায় চলে যাই। আজকে প্রত্যেক দিনকার মতো কুইজের প্রশ্ন আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে। দেখুন, কন্যা লগ্নে তৃতীয় মঙ্গল কেতু অনুরাধা নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? যদি প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের উত্তরের সঠিক উত্তরদাতার নাম সোমা সাহা। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কোনো বিশেষ কাজে দায়িত্ব বৃদ্ধি, আর্থিক লাভ হবে, তবে বুঝে কথা বলতে হবে। কথার মধ্যে কিন্তু আপনার সমস্যা তৈরি হতে পারে, কাজকর্মের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, পারিবারিক সমস্যা মিটবে, বাহন সুখ মিলতে পারে, সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন গুরুত্বপূর্ণ কাজে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, কাজের স্থিতি ঠিক হবে, শরীর ধীরে ধীরে ভালো হবে, তবে দূরযাত্রার যোগ এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, ব্যবসায় লাভ মিলবে, দূরস্থান থেকে ব্যবসার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হবে, কর্মক্ষেত্রে সফলতা মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজগুলি ঠিক হবে, পরীক্ষায় সফলতা মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচুন, পরিবারে অশান্তি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, অর্থ লাভ হবে, ছোটখাটো কোনো যাত্রা হতে পারে, মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, সম্পত্তি ক্রয়ে লাভ হতে দেখতে পাবেন এই সময়কালে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পুজো উপাসনা করুন, এই সময়কালে থেমে থাকা কাজগুলি শেষ হতেও দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কর্মক্ষেত্রে সিদ্ধান্ত বুঝে নিন, মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।